যদি কোনো কারণে আপনি রিস্ক ফর ডে, ধরেন একদিনে আপনার লস ছিল পাঁচশো টাকা, আপনি সে জায়গায় সাতশো টাকা বা এক হাজার টাকা লস করলেন, তাহলে আপনার পরের দিনের ট্রেডের টাকা আপনি আজকে লস করলেন, তাহলে নেক্সট ডে আপনি পানিশমেন্ট স্বরূপ মার্কেট দেখবেন, কোনো ট্রেড করবেন না অথবা মার্কেটে ঢুকবেন না, এরকম ভাবে নিজেকে পানিশমেন্ট দেবেন, তাহলে আপনার অফ ট্রেড কন্ট্রোল করতে পারবেন। পানিশমেন্ট দেওয়া এটা অভ্যাস করতে হবে। ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা কথা বলবো self control নিয়ে। self control হলো এমন একটা বিষয় যাতে নিজেকে নিয়ন্ত্রণ করা। সো এর ভিতরে কিছু ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, তার ভিতরে এক নাম্বার হলো ফোর্সফুল ট্রেড করা, মানে জোর করে ট্রেড করা। কোনো ট্রেড মনে হচ্ছে যেন ছুটে যাচ্ছে, এরকম কোনো ট্রেডে ট্রেড করা, এরকম ট্রেডে ট্রেড করা কখনোই যাবে না। দুই নাম্বার হলো একদিনে আপনি কয়টা ট্রেড নেবেন এটা আপনার আগে থেকেই প্ল্যানে থাকতে হবে। আপনি একদিনে কয়টা ট্রেড নেবেন এটা আপনার আগে থেকেই প্ল্যানে থাকবে। প্ল্যান বুকে যে পূর্বের যে ভিডিওটা দিছিলাম সেখানে বলা ছিল যে প্ল্যান বুকে কি কি জিনিস আপনার থাকবে, সেগুলো একটা মেজারমেন্ট, কিভাবে কি ট্রেড করবেন সেগুলো বিস্তারিত আপনার প্ল্যান বুকে থাকবে, আপনি প্ল্যান অনুযায়ী ট্রেড নেবেন। তিন নাম্বারে আপনি কত টাকা ট্রেড করবেন সেটা আগে থেকে ডিসাইড করবেন। যেরকম ধরেন দুইশো টাকার পাঁচটা ট্রেড একবারে একটা ক্যান্ডেলের উপর ট্রেড করলেন, এরকম করা যাবে না। আপনি ছয়শো টাকা যদি ইনভেস্ট করেন তাহলে ছয়শো টাকা একটা ট্রেড করবেন। একে বলা হয় হলো কত টাকা ট্রেড করবেন এটা আগে থেকে ডিসাইড করা। মানে পাঁচশো টাস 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 করে আপনি দুইশো টাকার পাঁচটা ট্রেড মেরে দিলেন, এরকম হবে না। আপনি পাঁচ টাকা যদি দুইশো টাকার পাঁচটা না মারে যদি আপনি এক হাজার টাকার একটা মারেন একটা ক্যান্ডেলে, এরকম ভাবে করতে হবে, এরকম পাঁচটা মারা যাবে না, এতে আপনার self control নষ্ট হবে। তিন নাম্বার টিপস হলো আপনার পাওয়ার অফ ট্রেড কন্ট্রোল, মানে আপনি একদিনে কতগুলো ট্রেড নেবেন সেটা আপনি আগে থেকেই কন্ট্রোল করবেন। যেমন ধরেন আপনার একদিনের রিস্ক হলো পাঁচশো টাকা, আপনার উইকলি হলো পঁচিশশো টাকা, আপনার মান্থলি রিস্ক ধরেন দশ হাজার টাকা। দেন আপনার যদি কোনো কারণে আপনার উইকলি রিস্ক পঁচিশশো টাকা, আপনি যদি সেটা পাঁচ দিনের ভিতরে লস করে ফেলান, তাহলে আপনি পানিশমেন্ট স্বরূপ আপনি দুই দিন, বাকি যে দুই দিন সপ্তাহে তো সাত দিন, তা আপনি যদি এটা পাঁচ দিনে মানে লস করে ফেলান তাহলে বাকি দুই দিন আপনি ট্রেড করবেন, এটা হলো আপনার শাস্তি। এই যে ট্রেড করা, এটা কন্ট্রোল করতে হবে, এই নাম্বার অফ ট্রেড কন্ট্রোল, মানে আপনার প্রতিদিনের যে টার্গেট, এই টার্গেটের চেয়ে যেন বেশি ট্রেড, মানে আপনি বেশি লস না করে ফেলান, এটার আপনারা কন্ট্রোল করতে হবে। এটার নাম হলো নাম্বার অফ ট্রেড কন্ট্রোল। আর এই জন্য আপনাকে পানিশমেন্ট দিতে হবে, নিজেকে পানিশমেন্ট দিতে হবে যাতে আপনি এই ভুলগুলো প্রতিনিয়ত বারবার বারবার যেন না করেন। যদি কোনো কারণে আপনি রিস্ক ফর ডে, ধরেন একদিনে আপনার লস ছিল পাঁচশো টাকা, আপনি সে জায়গায় সাতশো টাকা বা এক হাজার টাকা লস করলেন, তাহলে আপনার পরের দিনের ট্রেডের টাকা আপনি আজকে লস করলেন, তাহলে নেক্সট ডে আপনি পানিশমেন্ট স্বরূপ মার্কেট দেখবেন, কোনো ট্রেড করবেন না অথবা মার্কেটে ঢুকবেন না, এরকম ভাবে নিজেকে পানিশমেন্ট দেবেন, তাহলে আপনার অফ ট্রেড কন্ট্রোল করতে পারবেন। পানিশমেন্ট দেওয়া এটা অভ্যাস করতে হবে।